আমার বিয়ের 4 মাস পর আমার স্বামী রুড অ্যাক্সিডেন্টে মারা গিয়েছিল। তখন শাশুড়ি মা বলল, আমি আবার তোমাকে আমার ছোট ছেলের সাথে মানে আমার দেবরের সাথে বিয়ে দিবে। কিন্তু আমি এতে রাজি হচ্ছিলাম না। বাবার জোরাজুরিতে আমি শেষ পর্যন্ত রাজি হয়ে গেলাম। আমার আবার বিয়ে হলো দেবরের সাথে। কিন্তু প্রথম রাতে দেবরের জায়গায় আমার স্বামীকে দেখতে পেলাম। কিন্তু আমার স্বামী তো মারা গেছে, তাহলে দেবরের জায়গায় স্বামী আসলো কিভাবে? আমি তা দেখে অজ্ঞান হয়ে পড়লাম। তারপর যা ঘটেছিল তা শোনার পর আমার দম বন্ধ হয়ে আসছিল। তাহলে ঘটনাটি বলি। মাথাটা ঘুরে গেল যখন শুনলাম আমার দেবরের সাথে বিয়ে হবে। মাত্র কয়েকদিন হলো ও নেই, এরই মাঝে ওনারা এরকম একটা সিদ্ধান্ত নিয়ে নিল আমাকে না জিজ্ঞাসা করেই। আমার বাবা আছে, মা নেই, ছোটবেলায় মারা গেছে। আমি আমার এক খালার কাছে বেড়ে ওঠা। স্কুল কলেজ লাইফ শেষে বিয়ে হলো। আমার কিছুটা লাভ মেরিজ ছিল। ওর সাথে আমার প্রথম দেখা হয়েছিল একটি বাসে। সেদিন বাসে প্রচুর ভিড়, বসার জায়গা নেই। দাঁড়িয়ে আছি দেখে আমার খুব কষ্ট হচ্ছে। দেখলাম একটা লোক আমাকে ইশারা দিচ্ছে, আমি উঠছি, আপনি বসুন। আমি কোনো উপায় না পেয়ে বসে পড়লাম। নামলাম দুজন একই স্টপেজে। সে বলল, হাই, আমি সুমন। জি, আমি নাসরিন। কি করেন আপনি, কোথায় যাবেন? আসলে আমি একটা কাজে এখানে আসছি। আপনি কি করেন? আমি ওই যে আমার অফিস। ওকে চলি। সেদিনের পর আর দেখা টেখা হয়নি আমাদের। কিছুদিন পর আমাকে দেখতে আসলো। সুমনের নাকি সেদিনই আমাকে ভালো লেগেছিল। তারপর খোঁজ খবর নিয়ে সোজা বিয়ের প্রস্তাব। খালা খালু ও আমার বাবা রাজি হয়ে গেল। বিয়েটা বেশি ধুমধামভাবে হয়নি, হালকা অনুষ্ঠান করেই হয়েছে। আমি বসে আছি, সুমন আসলো আমার ঘরে। তারপর একটি স্বর্ণের চেইন আমার গলায় পরিয়ে দিল। আমাকে বারান্দায় নিয়ে গেল, বলল, দেখ কি সুন্দর চাঁদনি রাত, আজ সারা রাত আমরা গল্প করব। আমি বললাম, আমার খুব টায়ার্ড লাগছে, আমি ঘুমাবো। না, সে কি করে হয় তুমি জানো না, আজ আমাদের একটি শ্রেষ্ঠ রাত। অনেক কষ্ট করে ঘুমটাকে আটকে রাখলাম। অনেক কথা শেষ করে ঘুমাতে আসলাম। ও আমাকে বলল, যাও শুয়ে পড়ো। অনেক আনন্দ খুশির মাঝখানে চলছিল আমাদের সংসার। কিন্তু অভাগীর কপালে কি সুখ সয়। একটা জ্বর আসলো, আর উঠে দাঁড়াতে পারল না। মাকে ডেকে এনে বলল, মা, নাসরিনকে আগলে রাখবেন, ওকে নিজের মেয়ের মতো ভালোবাসা দিবেন, ওর এই পৃথিবীতে বাবা ছাড়া কেউ নেই। সেদিন রাতেই আমার সুমন চলে গেল আমাকে ছেড়ে। কি করে ওকে ভুলে থাকবো জানি না। আমার স্বামী হঠাৎ একটা রুড অ্যাক্সিডেন্টে মারা যায়। আমি বিধবা হয়ে গেলাম। আর আজ শাশুড়ি মা বলছে তার ছোট ছেলের বউ করে রাখবে। আমি কাউকে বিয়ে করার জন্য প্রস্তুত নই এখন। আরও আমার দেবর ওমর আমাকে দেখিনি, আর আমিও না, কারণ সে বাহিরে থাকে।
ভাইয়ার মৃত্যুর সংবাদ শুনে ছুটি করিয়ে দেশে আসবে শুনলাম। আজ সকাল 10টার ফ্লাইটে ওমর ঢাকা এসে পৌঁছেছে। বাহিরে থাকায় আমার দেবর ওমরকে আমি কোনোদিন দেখিনি। আমি বললাম, শাশুড়ি মা, আমি এ বিয়ে করতে পারবো না, কেননা আমারও একটা লাইফ আছে, সবকিছু তুমি ডিসাইড করতে পারো না। এখন বড় হয়েছি, আমি কিছু বুঝি। এর মধ্যেও আমার শরীরটা খুব দুর্বল ভাব লাগছে। আমি বেহুশ হয়ে পড়ে গেলাম। পরে জানতে পারলাম আমি মা হতে যাচ্ছি। খুশি লাগতেছে। এর মধ্যেও আমার শরীরটা খুব দুর্বল ভাব লাগছে। আমি বেহুশ হয়ে পড়ে গেলাম। পরে জানতে পারলাম আমি মা হতে যাচ্ছি। খুশি লাগতেছে। সুমন, তোমার স্মৃতি আসছে তোমার বাড়িতে, কিন্তু তোমার মা চাচ্ছেন তোমার ছোট ভাইয়ের সাথে আমার বিয়ে হোক, কারণ তুমি মারা গিয়েছ, আর তাই তোমার বাড়িতে আমাকে চিরদিনের জন্য রেখে দিতে চাই তোমার মা। কিন্তু আমি এ বিয়ে কিছুতেই করতে পারব না। আমি আমার স্বামীর স্মৃতি ধরে আমি আমার সারাটা জীবন কাটিয়ে দিব। শাশুড়ি মা বলল, বাবাও বলল, এবার রাজি হয়ে যা। না মা, আমি কিছুতেই রাজি হব না। আমি আর অন্য কাউকে আমি চাই না আমার জীবনে। কিন্তু আমার বাবা আমার সাথে খুব জোরাজুরি করছিল। আমায় বলল, সুমনের ছোট ভাই ওমর তো ভালো ছেলে, বিদেশ থেকে এসেছে, তার ভাইয়ের সন্তানের দিকে তাকিয়ে হলেই রাজি হয়ে যা মা, তোর জীবনটা নষ্ট হতে আমি দিব না। আমি আমার বাবার কথা কিছুতেই ফেলতে পারিনি। আমি আবারও বিয়ের পাড়াতে বসলাম। কপাল মন্দ হলে যা হয় আর কি। তো আবারও সেই বাসর, কিন্তু আজ আমার মনে কোনো শান্তি নেই। আমি বাসর ঘরে অপেক্ষা করছি। হঠাৎ ওমর আসলো ঘরে, কিন্তু ওমরকে দেখে আমি অজ্ঞান হয়ে পড়ি। এ আমি কি দেখছি? এত আমার স্বামী, যে কিছুদিন আগে রোড অ্যাক্সিডেন্টে মারা গিয়েছিল, সে আবার কিভাবে জীবিত হয়ে ঘরে ঢুকল? আমি তো দেখে অবাক। আমি চিতাকার দিলাম। আমি আবার অজ্ঞান হয়ে গেলাম। আমাকে দ্রুত হাসপাতালে নেওয়া হলো। আমার পাশে ওমর দাঁড়িয়েছিল। 2 দিন পর আমার জ্ঞান ফিরল। আমি আমার বাবার বাড়ি গেলাম কিছুদিনের জন্য। বাবাকে বললাম, বাবা, বাসর রাতে আমার স্বামীকে আমি দেখতে পেলাম আমার দেবরের বদলে। এটা কি করে সম্ভব বাবা? কিছুক্ষণ পর আমাদের বাড়িতে একটা গাড়ি আসলো এবং গাড়ি থেকে ওমর, আমার শ্বশুর শাশুড়ি নামল। আমি দেখে খুব ভয় পাচ্ছিলাম। আমার শাশুড়ি মা বলল, আরে বৌমা, তুমি এত ভয় পাচ্ছ কেন? আসলে ভুলটা আমারই হয়েছে। আমি যদি আগে বলতাম যে আমার দুটি যমজ সন্তান রয়েছে, আর তোমার স্বামী সুমন দেখেতে যেমন ঠিক ওমর মানে তোমার দেবর দেখতে সেই, দুজনকে উদল বদল করলেও ধরতে পারবে না এটা সুমন নাকি ওমর। পরে আমি জানতে পারি তারা যমজ ভাই ছিল।
তাই বাসর ঘরে আমি তাকে দেখে ভয় পেয়েছিলাম। আমার কিছুতেই বিশ্বাস হচ্ছে না আমার স্বামী সুমনকে ওমর বলে চালিয়ে দেওয়া যাবে। পরে আমি ওমরের সাথে আবার সুর বাড়ি ফিরলাম। তারপর দিন ওমরকে খুব রাগী রাগী দেখলাম। আমাকে প্রচণ্ড জোরে ধাক্কা মেরে ফেলে দেয় মাটিতে। প্রচণ্ড মাথায় ব্যথা পেলাম। আমাকে অনেকগুলো চড় দিল। আমি বুঝতে পারছি না সে আমাকে এভাবে অত্যাচার করল কেন। আমি কি দোষ করেছি? আমি কোনো কিছু আন্দাজ করতে পারছিলাম না কেন ও এমন করছে, তাহলে বিয়েটা করল কেন? আমি কিছুই বুঝলাম না ওমর আমাকে এত আঘাত করছে কেন। অনেক কান্না পেল যে আমার জীবনটাই মনে হয় অভিশপ্ত। কোনো সুখ আমার কপালে নেই। এদিকে মাথা খুব ব্যথা করছে। অনেক সময় পর আমার ঘুম আসল। সকালে ঘুম থেকে উঠে দেখি ওমর আমার পাশেই ঘুমিয়ে আছে। ঘুমন্ত অবস্থায় ওকে নিষ্পাপ মনে হচ্ছে। মনে হচ্ছে যেন এই আমার সেই সুমন। এক চেহারা একরকম সবকিছু, কিন্তু মনটা বোধহয় এক না, আর হবেই বা কেন? একটা বিবাহিত মেয়েকে কি একটা অবিবাহিত ছেলে বিয়ে করতে চায়? ওর উপরে আমাকে চাপিয়ে দেওয়া হয়েছে। ও হয়তো আমাকে পছন্দই করে না। সকালে নাস্তা টেবিলে খুব ভালো ব্যবহার করলো, হয়তো মা আছে তাই। আমিও মাকে কষ্ট দিতে চাই না, কারণ সে কয়েকদিন আগে তার এক ছেলেকে হারিয়েছে। মা বলল, ওমর বাবা নাসরিনকে নিয়ে ঘুরে আয়। আজ নয় মা, কাল নিয়ে যাব। আমি রুমে আসলাম। কিছুক্ষণ পর ওমর আসল আমাকে বলল, এই মাকে কিছু বলেছিস? না, আমি কিছুই বলি নাই। হ্যাঁ, কিছুই বলবি না। আজ একটা কাজে যাচ্ছি, কাল তোকে ঘুরতে নিয়ে যাব। সেদিন রাতে ওকে দেখে আমার খুব ভয় ভয় করছিল, কিন্তু বাঁচা গেল, কিছুই বলল না। আমি ঘুমিয়ে পড়লাম। আজ সারাদিন ওমর খুব ভালো ব্যবহার করল আমার সাথে, কোনো রাগারাগি করল না। বিকেল বেলা একটা শাড়ি এনে বলল, নাসরিন ওঠো, এই শাড়িতে তোমাকে খুব মানাবে। আমি কোনো কথা না বলে আমি নিজেই শাড়িটা পরে নিলাম। কিন্তু মনে মনে ভাবলাম, ওমরের হঠাৎ এই পরিবর্তন কেন? এই তো গত রাতে আমাকে খুব মেরেছিল, আজ যেন ওমর ভালো হয়ে গেছে। এর পিছনে কি কোনো কারণ আছে কিনা? আমি কিছুটা তাকে সন্দেহ করছিলাম। ওমরকে জিজ্ঞেস করলাম, ওমর আজ তোমার মনটা অনেক ভালো হয়ে গেল কিভাবে? ওমর বলল, আরে মানুষের মন কি সবসময় একরকম থাকে? আজ আমার মনটা খুবই শান্ত। আমি আর কিছু বললাম না। ঘুরতে চলে গেলাম একটা সাগর পাড়ে। সাগর পাড়ের ঠান্ডা হাওয়া আমাকে মুগ্ধ করে দিচ্ছে, মনে করিয়ে দিচ্ছে আমার স্বামী সুমনের কথা। ও আমাকে নিয়ে মাঝে মাঝেই এখানে আসত। এর মধ্যে ওমর ফুচকা নিয়ে আসল।
অনেক পছন্দ ফুচকা আমার, খেলাম ও অনেক। এরপর সন্ধ্যায় আমরা বাড়ি ফিরে আসলাম। রাতে ঘুমের মধ্যে শুরু হলো পেট ব্যথা। আমি মনে করলাম অনেক ফুচকা খেয়েছি তাই এরকম হচ্ছে। ওয়াশরুমে গিয়ে দেখলাম আমার অবস্থা খারাপ। কোনো মতে বাহিরে আসলাম। ঘরে এসে শুনতে পেলাম ওমর ফোনে বলছে, মনে হয় কাজ হয়ে গেছে। দেখলাম পেস রুমে গেল। আপনার কথা মতো আমি ফুচকার সাথে মিশিয়ে দিচ্ছি। আমি কথাগুলো শুনে ওর কাছে গেলাম, ফোনটা কেড়ে নিয়ে শুনলাম, ওষুধ যখন কাজ করেছে তাহলে আমার টাকাগুলো দিয়ে যেও, আমার সাথে ষড়যন্ত্র করেছে। আমি ফোনটা ফেলে দিয়ে ওর কলার ধরে বললাম, কেন এমন করলি তুই? আমাকে পছন্দ না হলে বলে দিতি, আমি চলে যেতাম, তোর সামনে আসতাম না। তুই আমার স্বামীর শেষ স্মৃতি মানে তার সন্তানকে মারার জন্য আমাকে ফুচকার সাথে কি খাওয়ালি? তোর ভাইয়ের শেষ সম্বলটা শেষ করে দিলি, তুই কি মানুষ? এটা তোর ভাইয়ের শেষ স্মৃতি ছিল, আর ওকে তুই মেরে ফেললি। ও আমাকে বলল, ভাই, ওকে আমি ভাই না শত্রু মনে করতাম। ছোটবেলা থেকে সুমন পড়াশোনায় ভালো, সুমনের নাকি জ্ঞান বুদ্ধি বেশি ওমরের চেয়ে। প্রশংসা শুনতে শুনতে আমি কাহিল হয়ে পড়েছিলাম। ও এই দেশেই বাবা মার কাছে রইল, আর আমাকে বিদেশে পাঠিয়ে দিল কষ্ট করে টাকা উপার্জন করার জন্য। যা ওর মৃত্যুর সংবাদ পেয়ে খুশি হয়ে ছুটে আসলাম, তার বউকে আমার বিয়ে করতে হবে, তাও আবার তারই সন্তানকে লালন পালন করতে হবে। আমি তার বউকে মেনে নিতে পারি, কিন্তু তার সন্তানকে নয়। আর তাই আমি ভাইয়ের সন্তানকে মেরে ফেলেছি, বুঝলে? আমি ওর কথা শুনে ধীরে ধীরে মাথা ঘুরে পড়ে যেতে লাগলাম। আমি বেহুশ হয়ে পড়ে রইলাম। শাশুড়ি আম্মা দৌড়ে এসে আমাকে হাসপাতাল নিয়ে গেল। আমার বাবাকে ফোন করে আনল। আমার বাবাকে আমার শাশুড়ি মা অপমান করতে শুরু করল। বলল যে আপনার মেয়ের মাথায় কোনো সমস্যা আছে, নইলে কিছুদিন পর পর এরকম বেহুশ হয়ে যায় কেন? আপনার মেয়েকে ভালো ডাক্তার দেখান। আমার এক ছেলেকে হারিয়েছি, আমি আর আমার শেষ সম্বল ওমরকে হারাতে পারব না। আপনি দয়া করে আপনার মেয়েকে আপনার বাড়িতে নিয়ে যান। আমার জ্ঞান ফিরার সাথে সাথে আমার বাবা আমাকে সব কথা বলল। আমি বাবাকে বললাম, বাবা, ওমর মানুষ নামের অমানুষ। আমি কান্না গলায় বললাম, সে তার ভাইয়ের স্মৃতিকে নষ্ট করে ফেলেছে বাবা, ফুচকার সাথে ওষুধ মিশিয়ে। আমি তা বুঝতে পারিনি বাবা। আমি যাকে নিয়ে স্বপ্ন দেখতাম তাকে মেরে ফেলেছে বাবা। শাশুড়ি মা আমার কথাগুলো শুনে নিশ্চুপ হয়ে রইল। আমার শাশুড়ি মায়ের মুখ দিয়ে কোনো কথাই বের হচ্ছে না। আমার শাশুড়ি মা বুঝতে পারল তার ছেলের দোষ, সে তার ভাইয়ের শেষ স্মৃতি মানে তার সন্তানকে মেরে ফেলেছে ফুচকার সাথে কি জানি মিশিয়ে দিয়ে। আমার কোনো দোষ নেই। হঠাৎ চোখ মেলে দেখি মা আমার পাশেই আছে। বলছে, মা কাঁদিস না, যে যাওয়ার সে তো চলেই যাবে। আমাকে ইশারা দিল ওমর কিছুই যাতে না বলি। কিছুদিন পর আমি সুস্থ হলাম। মাকে বলতে যাব, তখনই ওমর এসে বলল, এই তুমি এখানে কেন? পুরোপুরি সুস্থ হওয়ার আগেই বিছানা ছেড়ে উঠতে গেলে কেন? ও আমাকে রুমে নিয়ে বলল, মাকে কিছুতেই এ কথা বলো না। আমি মাকে আর কি বলবো, মা যা জানার জেনে গেছে, কারণ আমি বলতে বাধ্য হয়েছি। তোমার মা আমার বাবাকে দোষ দিচ্ছিল, বলছিল আমার নাকি মাথায় সমস্যা, আর তাই আমি সব সত্য কথা বলে দেই। এই কথা বলতেই ওমর আমার সাথে অদ্ভুত আচরণ করতে লাগল, কারণ আমি চাই ওকে শিক্ষা দিতে। প্রায় 6 মাস পর ওমর ঘুম থেকে উঠে নাসরিন নাসরিন করছে। সারা বাড়িতে নাসরিন নেই। টেবিলের উপর একটা চিঠি ওমর পড়তে লাগল। প্রিয় ওমর, আশা করি আমাকে আর খোঁজাখুঁজি করবে না। আমি এই দিনটার আশায় ছিলাম, আর আজকের আশায় আমি তোমার শত অত্যাচার সহ্য করেছি। তুমি যেমন আমার কাছ থেকে আমার সুমনের শেষ চিহ্ন কেড়ে নিয়েছ, ঠিক তেমনি আমিও তোমার কাছ থেকে তোমার সন্তান কেড়ে নিয়েছি। হ্যাঁ, আমি মা হতে যাচ্ছি, যাকে তুমি পাওয়ার আগেই হারিয়ে ফেললে, আর মাকেও আমার সাথে নিয়ে যাচ্ছি। তুমি থাকো তোমার রাজ্যে, আমি আমার সন্তানের খুনির সাথে এক ছাদের নিচে থাকতে পারবো না, কারণ আমি তোমাকে অনেক ঘৃণা করি, অনেক। ইতি নাসরিন। নাসরিন মাকে নিয়ে খুব দূরে একটা এলাকায় এসে বসবাস করতে লাগল। 6 মাস পর নাসরিনের কোল জুড়ে একটা ছেলে জন্ম নেয়। ছেলেটির নাম রাখে ইমন। সুমন বলেছিল আমাদের ছেলে হলে এই নামটি রাখব, তাই নাসরিন এই নামটিই রাখল। আজ ইমনের 4 বছর। ইমন বলল, আম্মু আমার বাবা কই? নাসরিন সুমনের নাকি ছবিটা দেখিয়ে বলল, এই তোমার বাবা মরে গেছে, আমাদের ছেড়ে চলে গেছেন। ইমনকে জড়িয়ে ধরে অনেক কাঁদল আর মনে মনে বলল, দেখ ওমর, তুই বেঁচে থেকেও তোর সন্তানের কাছে মৃত, আর আমার সুমন চিরদিন আমার কাছে জীবিত। তবে তোর ছেলেও তোকে ঘৃণা করেই বড় হবে, আর এটাই তোর শাস্তি। আমার সন্তান বড় হলে আমি কোনোদিন তোর পরিচয় দিব না। আমি আমার ছেলেকে বলবো তোমার বাবা তুমি জন্মের আগেই মরে গিয়েছে, আমি তোর সন্তানকে দিয়ে তোরে কষ্ট দিব। বন্ধুরা, আজকের গল্পটি তোমাদের কাছে কেমন লাগলো তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আপনাদের যদি কোনো গল্প থাকে তাহলে আমাকে কমেন্ট করে জানাতে পারেন। আপনার গল্প আমি শেয়ার করার চেষ্টা করব। আজ এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।